দুনিয়ার এই গরম থেকে বাঁচার জন্য দুনিয়ার এই গরম থেকে বাঁচার জন্য অনেক ব্যবস্থা আছে আমরা ঘরে আশ্রয় নিতে পারি ছায়া আশ্রয় নিতে পারি এসি বা ফ্যান ব্যবহার করতে পারি সেখানে কোনো এসি বা ফ্যানের ব্যবস্থা তো দূরের কথা কোনো ছায়ার ব্যবস্থাও থাকবে না একটি মাত্র ছায়ার ব্যবস্থাপনা থাকবে সেটা হলো আল্লাহ সাতলা ছায়া একটি ছায়া বিশাল বড় একটি ছায়ার ব্যবস্থাপনা থাকবে সেখানে সাত শ্রেণীর লোক জায়গা পাবে শ্রেণীর লোক بخاری এবং মুসলিমের হাদিসে আসছে রাসুলুল্লাহ সাল্লাম বলেছেন সবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইল্লা যিল্লু যে কোনো ছায়া থাকবে না কোনো গাছের ছায়া থাকবে না বিল্ডিং এর ছায়া থাকবে না কোন ছায়া থাকবে না সবাই সূর্যের নিচে থাকবে সরাসরি সেদিন আল্লাহ সুমাতা ছায়া দিবেন সাত ধরনের মানুষকে কারা সে সাত ধরনের মানুষ নম্বর হলো ইমামে আদেল অর্থাৎ ন্যায় বিচারক শাসক যেই শাসক তার শাসন পরিচালনা করে ন্যায়নিষ্ঠার সঙ্গে তিনি নাম্বার দুই ওই যুবক যে যুবক তার যৌবন কাল যে যুবক তার যৌবন কাল কিসে আল্লাহর যে যুবক তার যৌবন কালে এই কথা বলে নাই যে এখনো দাঁড়িয়ে রাখার বয়স হয় নাই যে যুবক তার যৌবন কালে এই কথা বলে নাই এখনো ভালো হয়ে যাওয়ার সময় হয় নাই যে যুবক তার যৌবন কলে কালে এবাদত আসলে এই কথা বলে নাই যে এখনো বহু সময় বাকি আছে যে যুবক তার যৌবন কালটিকে আল্লাহর এবাদতে কাটিয়েছে আল্লাহর এবাদত করতে করতে সে বার্ধক্যে গেছে এই যুবক নিচে ছায়া পাবে যারা যৌবন কালে এবারী করে নাই আল্লাহর হুকুমের দিকে ভালো করে করে নাই বৃদ্ধকালে এসে ভালো আমল করেছে হয়তো তারা জান্নাতে যাবে হয়তো আল্লাহ তাদের জান্নাতে দিবেন কিন্তু কেয়ামতের ভয়াবহতম গরমের সময় তারা আল্লাহর আরসেন নিচে স্থান পাবে না এটা পেতে হলে যৌবন শরীরে যখন শক্তি আছে তখন থেকে আল্লাহর এবাদতে নিজেকে মগ্ন করতে হবে দুই নাম্বার তিন ওরাজন কলবহ আল্লাহ কম্বিল মাসাজিদ ওই ব্যক্তি যার অন্তর মসজিদে সব সময় লেগে থাকে তার অন্তরটা সব সময় মসজিদে লেগে থাকে ঝুলে থাকে যেখানে যায় যে কাজে যায় তার অন্তর কোথায় মসজিদে কখন সে আবার মসজিদে যাবে সেজন্য সে অপেক্ষা করতে থাকে তার ভেতরে জ্বালা থাকে তার ভেতরে অস্থিরতা থাকে ব্যাকুলতা থাকে মসজিদে যাওয়ার জন্য আগ্রহ থাকে মসজিদের প্রতি তার টান থাকে নাম্বার দুই ইস্তমা যারা কোথাও একত্রিত হয়েছে আল্লাহর জন্য আল্লাহকে খুশি করার জন্য আখরাতের জন্য আবার সেখান থেকে পৃথক হয়েছে সেটাও আল্লাহর জন্য আল্লাহর জন্য মিলিত হয় আল্লাহর জন্য পৃথক হয় এই শ্রেণীর মানুষেরা কয় নম্বর গেল চার নম্বর পাঁচ নম্বর হল ওয়ারাজুলুন তলাবাচ্ছ এম্র আতুন জাতুন সবিনুয়া জামালিন ফকাল ইন্নি আ খাফুল্লহ পাঁচ নম্বর হল ওই ব্যক্তি যে ব্যক্তিকে কোন নারী কোন নারী অন্যায় কাজের প্রতি আহ্বান করেছে যেনার দিকে আহ্বান করেছে সে নারী সুন্দরী সম্ভ্রান্ত সবই ঠিক আছে কিন্তু এরপরেও সে সে আহ্বানে সাড়া দেয়নি বরং বলেছে ইন্নেআ খাফুল্ল আমি আল্লাহকে ভয় করে এই ই জোর যেই যুবকের যেই মানুষের ভিতরে আছে আল্লাহ সুমাতাল্লাহ তাকে আরো সামনে কি দিবেন ছায়া দিবেন প্রিয় ভাইরা আজকের যুগে আজকের যুগে এই ধরনের ইমানি শক্তি সম্পন্ন মমিন পাওয়া অত্যন্ত কঠিন হয়ে গেছে আজকে কোনো সুন্দরী নারী আহ্বান করার প্রয়োজন হয় না আজকে কোনো সম্ভ্রান্ত নারী আমাদেরকে জেনার দিকে আহ্বান করার প্রয়োজন হয় না নিজে সেদেই আমরা সেদিকে হুমড়ি খেয়ে পড়ি প্রিয় ভাই বন্ধুগণ বিশেষ করে অনলাইনের এই যুগে ফেসবুক এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন মেয়েরা তাদের ছবি আপলোড করে এবং আমাদেরকে এই এক ধরনের চোখের জেনার জন্য তারা কি করে আহ্বান করে যে দেখো আমাকে কেমন লাগছে তখন একজন মমিন যদি নিজেকে সংযত করতে পারে এই হাদিসের কথা মাথায় রেখে যে কেয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া ফেতে হলে আমাকে এখানে ইমানের শক্তিতে বলিয়ান হয়ে এই অপরাধ থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে না বলা শিখতে হবে চোখকে সংযত করতে আমি দেখব না কারণ আমি আরসেন নিচে ছায়া চাই তাহলে সে ব্যক্তি আসন ছায়া পাবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন তাহলে পাঁচ নম্বর ব্যক্তি হলেন উনি তে সেই লোক যাকে জেনার আহ্বান করা সত্ত্বেও সম্ভ্রান্ত সুন্দরী মেয়ের আহ্বানকেও সে অবজ্ঞা করে ইগনোর করে এড়িয়ে চলে আল্লাহর ভয়ে সে ব্যক্তি আর ছায়া পাবে ওই ব্যক্তি অরাজলুন তাসাদকা বি সাদা আলামা সে মালুহু মাতুন ফুয়ে মিনহু ওই ব্যক্তি যে ব্যক্তি গোপনে দান করে কিসে দান করে ভাই গোপনে দান করে এত বেশি গোপনে দান করে যে তার বাম হাতে ডান হাতে কিছু দান করলে তার বাম হাত জানে না ডান হাতে কিছু দান করলে বাম হাতেও টের পায় না অর্থাৎ সে এত গোপনে দান করে যে আল্লাহর জমিনে কেউই জানে না মানুষের কাছে বলে বেড়ানো তো পরের কথা কেউ যাতে না দেখে না জানে আমি আর আমার আল্লাহ শুধু জানি আর কেউ জানবে না স্ত্রীও জানবে না এরকম গোপনে সে দান করতে জানে এই ব্যক্তি আরো নিচে কি পাবে ছায়া পাবে সাত নম্বর হলো ওয়ারজুলুন জাকার আল্লাহ খালিয়ান ফাফাদাত হাইনা সাত নম্বর হলেন ওই ব্যক্তি যিনি কোথাও নির্জনে একাকি কোনো রুমে কোনো কক্ষে কোনো বাসায় কোনো জায়গায় একাকী আছেন কেউ নাই তিনি আছেন আর আশেপাশে কেউ নাই বদ্ধগর এই নির্জনে আল্লাহর কথা তার স্মরণ হয়েছে আল্লাহর কথা স্মরণ হয়েছে আল্লাহর কথা স্মরণ হয়ে তার চোখ দিয়ে পানি এসেছে আল্লাহর কথা স্মরণ হয়ে কি হয়েছে ভাই তার চোখ দিয়া পানি আসছে এই ব্যক্তি আল্লাহর আরসের নিচে ছায়া পাবে প্রিয় ভাইয়েরা নির্জনে নির্জনে আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি জীবনে আমাদের কতবার আসছে এটা আমাদের চিন্তা করার বিষয় এটা আমাদের ভাববার বিষয় যে নির্জনে তো প্রতিদিনই কোনো না কোনো সময় আমি নির্জন হই কোনো রুমে কোনো কক্ষে এই নির্জনে একাকী নিঃসঙ্গ যখন থাকি কেউ আশেপাশে থাকে না আল্লাহর কথা স্মরণ হয়ে আখেরাতের কথা স্মরণ হয়ে আমার চোখের পানি কতদিন আসছে এটি হিসাব কষার সময় এসেছে প্রিয় ভাইরা নির্জনতার সুযোগ পেয়ে অপকর্ম করেছি হারাম জিনিস দেখেছি হারাম কাজ করেছি কেউ নাই সেই সুযোগে এরকম ঘটনা জীবনে হাজার লাখবার আমাদের জীবনে ঘটে কিন্তু নির্জনতা সুযোগ পেয়ে আল্লাহর কথা স্মরণ হয়ে জাহান্নামের কথা স্মরণ হয়ে চোখের পানি ছেড়ে দিয়েছি এই ঘটনা জীবনে কতবার হয়েছে এটি আমাদের এখনই হিসাব কষার সময় হয়ে গেছে প্রিয় বন্ধুগণ তাহলেই আল্লাহর আরশন এসে ছায়া পাওয়া যাবে যদি আমার নির্জনতাটুকু কাটে কিসে আল্লাহর এবাদতে আল্লাহর ভয়ে